আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টবাদীদের সঙ্গে বাস মোকাবিলায় রওনা মুহূর্তে হযরতে মা ফাতেমা তু জোহরা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, মা, আমার হাসান ও হোসাইনকে কাপড় পরিধান করে রেডি করো এবং আমার আলী ও তুমি একত্রিত হও, আমরা এক জায়গাতে রওনা করব একটি বিশেষ কাজে। তো এখানে একটা কথা বোঝার বিষয় হলো, হযরতে হাসান ও হোসেন আলাইহিস সালাম হলেন হযরত আলী আলাইহিস সালামের সন্তান, মা ফাতেমার সন্তান। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হযরত হাসান ও হোসেন আলাইহিস সালামের নানা। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ডাক দিয়ে যে কথাটা ব্যবহার করলেন, এতে আমাদের বোঝার একটা অংশ রয়েছে, সেটা হচ্ছে যে আমার আমার হাসান ও হোসাইন আলাইহিস সালামকে কাপড় পরিধান করে রেডি করো, আমরা একটি বিশেষ কাজে রওনা করব। তাহলে এখানে বোঝা যাচ্ছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসেন আলাইহিস সালামকে নিজের সন্তানের দাবি করেছেন। তো নিজের সন্তানের দাবিটা কিভাবে হলো, কেমনে হলো, এই নবম খণ্ডের মধ্যে দেখানো হয়েছে হারুন বাদশার সন্তান ফারুক শাহজাদা যখন খাবার বহন করতে শুরু করলো, এক পাগলে আটকালো, হোটেল নির্ধারণ করে দেওয়া হলো, হোটেল বরাদ্দ করে দেওয়া হলো। দ্বিতীয় পাগলে আটকালে তাহাকে মৃত্যু ঘোষণা করলো, তার মানে আগামীকাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু হবে, আর তুমি যে দাদা পীরের জন্য খাবার নিয়ে যাচ্ছ সে দাদা পীরের এটাই হলো জীবনের শেষ খাবার। এই সংবাদ দিয়ে শাহজাদা ফারুককে পাঠিয়ে দিল। ওইদিকে বাহালুল পাগল খাবারের অপেক্ষায় রইল। বাহালুল পাগল অনেকক্ষণ সময় অপেক্ষা করার পরে ফারুক খাবার নিয়ে উপস্থিত হলো। ফারুক বলল, দাদা, আজকে পথে একটা পাগল আমাকে কঠিন ভাবে আটকিয়েছে এবং অনেক কথা বাড়াবাড়ি হয়েছে। অবশেষে সে আমার সাথে না পাইরা আমাকে অভিশাপ দিয়েছে। সে অভিশাপটা হলো এই, আজকের দিন নাকি আমার জন্য শেষ দিন, আগামীকালকে সূর্য ওঠার সাথে সাথে আমার মৃত্যু ঘটবে। আর আপনাকে বলার জন্য বলা হয়েছে এই খাবার আপনার জীবনের জন্য শেষ খাবার। এই কথা শোনার পরে বাহালুল পাগলে রাগান্তরিত হয়ে তাকে আবার জিজ্ঞাসা করলো, সে পাগলটি দেখতে কেমন, তুমি কি বলতে পারবে?
তখন ফারুক তাহাকে বর্ণনা দিল যে আমি তাকে কি মন দেখতে এটা বুঝাইতে পারবো না, আমি একটা কথা বুঝাইতে পারবো, সেটা হচ্ছে সে যখন আমার সাথে কথা বলছিল আমার মনে হয়েছিল তার চোখ দিয়ে আগুন বের হচ্ছে। তখন বাহালুল পাগল ঠিকই বুঝে বুঝতে পারলো এই পাগলটা কোন পাগল। অতীতে যে পাগলটা সূর্য থেকে আগুন সংগ্রহ করে কলকি জ্বালিয়েছিল সে পাগলটাই হলো এই পাগল। তখনই বাহালুল পাগল ফারুককে বলল, ফারুক তুমি এই খাবারটা পাশে রেখে দাও এবং তুমি চলে যাও, আমি এই খাবার খাবো না। এই জন্যে খাবো না, এই খাবার যদি আমার জীবনের শেষ খাবার হয় এটা আমি না খাইয়া নতুন খাবার আবিষ্কার করব, তুমি চলে যাও। ফারুক চলে গেল। বাহলুল পাগল আল্লাহ ধ্যানে মগ্ন হলো। দিনের শেষে রাত নিশি হলো। রাত নিশি হওয়ার পরে যখনই সূর্য ওঠার সময় কাছাকাছি আসলো, এমতা টাইমে তিনি সেজদায় দাবিত হলো। সেজদা দাবিতর মুহূর্তে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ, আমি মরতে চাই না, বাঁচতে চাই, আমি আমার সন্তানকে মারতে চাই না, হারাইতে চাই না, বাঁচাইতে চাই। যে পাগলে আমার সন্তানকে অভিশাপ দিয়েছে আগামীকালকে সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে, আমি বিশ্বাস করি তুমি সর্ব জায়গায় সর্বস্থানে রয়েছ, যে তোমার রঙের সাথে রং মিশিয়ে পারে তুমি তার কথা শুনো এবং কবুল করো। আমি একা নয়, এ পৃথিবীতে বহু সাধক রয়েছে, তুমি তোমার মতে থাকো, আমি আমার মতে থাকি, আমি শেষ ফরিয়াদ তোমার কাছে রাখি। হে আলিমুল গায়েব, হে আমার মাওলা, হে বারে এলাহি, তুমি আগামীকালকে সূর্যটা আর উঠাইও না। যদি তুমি সূর্য উঠাও, যা তুমি আগে কবুল করে নিয়েছো তা বাস্তবায়িত হবে, আমি আমার সন্তানকে হারিয়ে ফেলব। যখন তিনি সেজদায় পড়ে রইল, সূর্য থেমে গেল, আর ফজর হচ্ছে না, আর ফজর হচ্ছে না, সকাল আসছে না। গৃহে পালিত হাঁস মুরগি চিৎকার করছে খাবারের জন্যে, গরু ছাগল ভেড়া মহিষ ইত্যাদি তারা সবাই খাবারের জন্য হাহা করছে। আবার মানুষের মধ্যে বিষম খিদা নিপীড়িত হচ্ছে এবং পারতাছে না, না সকাল হচ্ছে না খাবার সংগ্রহ করতে। ওইদিকে যেই পাগলকে হোটেল বরাদ্দ করে দেওয়া হলো, সে পাগলে খিদায় অস্থির হয়ে ধীরে ধীরে হোটেলের দিকে রওনা করলো এবং হোটেলের সামনে যাইয়া হোটেল হোটেলের ছাতারের উপর বা দেওয়ালের উপরে যে বাড়ি দিয়ে হোটেলের কর্মচারীকে ডাক দিয়ে উঠালো, কি ব্যাপার, আমার খুব খিদে লেগেছে, তোমরা কি এখনো খাবার তৈরি করো নাই, আমাকে খাবার দাও। হোটেলের কর্মচারী বলল, এখনো তো সকালই হয় নাই, আমিও তো বুঝতে পারতাছি না কেন এই রাতটা এত বড় হচ্ছে, সকাল হয় নাই, আপনাকে খাবার দিব কি করে, খাবার তো তৈরি করতে হবে তো।
তখনই এই পাগল বলল, এই রাত্র আর শেষ হবে না। একজন সূর্যকে থামিয়ে দিয়েছে, আরেকজন সূর্য দেখার অপেক্ষায় রয়েছে। তুমি আমার কথাটা বিশ্বাস করবে। এই সূর্য থামিয়ে দেওয়া আর সূর্যকে দেখার অপেক্ষা করা, এ দুইয়ের মধ্যে রয়েছে রহস্য লুকানো। অতএব তুমি খাবার তৈরি করো, আমি পুনরায় আসতেছি, আমার খিদে লাগছে, আমি খাবার খাবো। হোটেলের কর্মচারী এই কথা শুনে বাদশার কাছে খবর পাঠাইল। বাদশাহ খিদে অস্থির। তখন বাদশার কাছে বিস্তারিত কথা বলার পরে বাদশাহ ফারুককে ঘুম থেকে ডাক দিয়া উঠাইলো। উঠাইয়া বলল, গতকালকে তুমি যে বাহালুল পাগলের কাছে গেছিলে সেখানে কি রহস্য, কি ঘটনা ঘটেছিল আমার কাছে একটু খুলে বলো। তখন ফারুককে বিস্তারিত খুলে বলল। বলার পরে তখন বাদশাহ নিশ্চিত হলো বাহালুল পাগলের নিশ্চয় সূর্যকে থামিয়ে রেখেছে। এই সূর্য যদি আর উধাও না হয়, এ পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাত অনাহারে মৃত্যুবরণ করবে। কাজে আমার এক সন্তানের জন্যে আমি এ পৃথিবীর সবকিছু বিসর্জন দিতে পারি না। বাদশাহ একটা ঘোড়া নিয়ে রওনা করলো। বাহালুল পাগলের কাছে অবস্থান করলো। বাহালুল পাগল এই অন্ধকার রাত্রে দেখা গেল সে সেজদা দাবি করিল। বাহালুল পাগলকে ডাক দিয়ে বললো, বাহালুল তুমি সেজদা উঠাও, বাহালুল তুমি সেজদা উঠাও, সূর্য উঠা উদয় হওয়ার জন্য সুযোগ করে দাও। এই সূর্য যদি না উদয় হয়, যাদের মধ্যে প্রাণ রয়েছে, যারা আহার করছে, ঠিক ঠিক সেই সকল মাখলুকাতের অংশগুলা, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ থেকে শুরু করে বন্যপ্রাণী পর্যন্ত সবকিছু অনাহারে মৃত্যুবরণ করবে। তুমি সেজদা উঠাও। আবার বলছে বাহালুল, তুমি সেজদা উঠাও। কেন তুমি তোমরা এইসব করছো আমি কিছু বুঝতে পারতাছি না। তোমাদের কথা চন্দ্র সূর্য শুনে, আমার কথা মশা মাসি শুনলো শুনলো না। এমন দুনিয়ার বাদশাহী আমি আর করবো না, তুমি সূর্য উঠাও। তখন বাহালুল পাগল সূর্য উঠালো আর বলল বাদশাহ হারুনকে, হারুন তুমি সর্বনাশ করলে, আমার সন্তানের মৃত্যু সম্পূর্ণ হয়ে গেল। আমি সেজদা উঠাইলাম, সূর্য উদয় হবে, আমার সন্তান আমার ফারুক মৃত্যুবরণ করবে। তখনই বাদশাহ হারুনে বলল, কেমন তুমি সন্তানের দাবি করছো, এই সন্তান তো আমার। বাদশাহ, আপনি এখনো বোকার রাজ্যে বাস করছেন। যদি আমি ওসিলা না দিতাম তবে আপনার সন্তান গর্ভ হইতো না, দুনিয়াতে আসতো না। সুতরাং এই ফারুক হলো আমার একটা উসিলা, এই উসিলা অনুযায়ী সে আমার কাছে আসবে, আপনি নাজাতের পথ পাবেন। এটাই হলো ছিল মূল উদ্দেশ্য। কাজে আমার সেই সন্তান মৃত্যুবরণ করলো, এই জন্য আমি দুঃখিত। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।